আজকে অনেকদিন পরে রোদ উঠছে, প্রায় ৫-৬ দিন পরে রোদটা আর কি উঠছে। এখন এই রোদ পোহাতে এসে হঠাৎ ৯০ দশকের কথা মনে পড়ে গেল। সকালে ঘুম থেকে উঠে জানালা খুললাম, জানালা খুলে দেখি সে অসাধারণ রোদ উঠছে। তা খুব সুন্দর একটা ফিলিংস, কারণ যে যারা ইউরোপে থাকে এখানে দেখা যাচ্ছে মাসে যদি ২০ দিন অন্ধকার থাকে তাহলে ১০ দিন হয়তো বা রোদ ওঠে। তাই রোদটা পাওয়া মানে জীবনের ফিলিং, মানে জীবনটাকে একটু অন্যরকম করে দেয় যেদিনকে রোদ ওঠে, কারণ যে মনের ভিতরে সবকিছুই ভালো লাগে। আর অন্য সময় দেখা গেছে একদিকে ঠান্ডা, একদিকে রোদ নেই, মেঘাচ্ছন্ন দিনগুলো অতটা ভালো লাগে না। তা আজকে রোদটা দেখে আর কি মনটা অনেক ভালো হয়ে গেল। তা ভাবলাম যে বাসার সাইডে যে পার্ক আছে এখানে এসে আর কি রোদ পোহাই। তা বাতাস দেখে তো মনে করেন আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে জানি না যে এখানে রোদ পোহাতে পারবো কিনা, কিন্তু যখন আমি রোদ পোহাচ্ছি এখানে বসে, তখন সেই ৯০ দশকের স্মৃতিগুলো, সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই, যে আপনাদের সাথে শেয়ার করি যে আমরা তখন ছোট ছিলাম, এখন বড় হয়েছি, দিন বদলাইছে, সবকিছু বদলে গেছে। একসময় দেশে ছিলাম, এখন বিদেশে আছি, কিন্তু সেই ছোটবেলার যে স্মৃতিগুলা, সেই স্মৃতিগুলো এখনো মনে আছে, এখনো মনে পড়ে। জানি না আপনার পড়ে কিনা, কিন্তু আমার তো এখনো পড়ে। রোদ পোহানোর সেই দিনগুলো, কোনো ফোন নেই, কোনো তাড়া নেই, শুধু রোদ, গল্প আর একটা সহজ সরল জীবন। এখন যত বড় হয়ে গেছি, জীবনটা কেন জানি নানান তাড়নার ভিতরে থাকে সব সময়। জীবনের তাড়না, কাজের তাড়না, দেশ বিদেশ, ইন্টারনেট, মোবাইল, সেই সহজ সরল জীবনটা আমাদের দিন জীবন থেকে কেমন যেন হারিয়ে যাচ্ছে। দিন যাচ্ছে, আমরা সবকিছু পিছে ফেলে আসতেছি। অনেক দূর দেখা যায়, কিন্তু এখনো এই বাস্তব জীবনের মাঝেও, এত ঝই ঝামেলার মাঝেও সেই দিনটা কিন্তু এখনো মনে পড়ে যায়।